الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بين العبد وبين الكفر ترك الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদের সকলকে বিশ্বনবীর শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছেন। আমরা সকলেই সৌভাগ্যবান যে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছেন। তাই আমাদের কিছু করণীয় রয়েছে আর কিছু বর্জনীয় রয়েছে। সর্বপ্রথম আল্লাহ আমাদেরকে ঈমান নসিব করেছেন, তারপরে ঈমানের পরেই আল্লাহ তাবারক তাআলা হুকুম করেছেন নামাজের। কেননা আল্লাহ তাবারক তাআলা সর্বচাইতে বেশি পছন্দ করেন নামাজকে। সমস্ত রসুলরা নামাজ আদায় করতেন, সমস্ত নবীরা নামাজ আদায় করতেন, সমস্ত সাহাবা একরামরা নামাজ আদায় করেছেন, সমস্ত তাবেঈনরা, তাবে তাবেঈনরা, খুলাফায়ে রাশিদিনরা, ইমামগণরা, গৌস কুতুব, পীর আবদাল, পীর মুর্শিদ সকলেই প্রত্যেকটা নেক বান্দা বান্দিরা নামাজ আদায় করেছেন। আর কাল কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা নেক উম্মত উম্মতিরা নামাজ আদায় করবেন। যে মুসলমান হবে সে নামাজ আদায় করবে, আর যে মুনাফিক ও ফাসিক হবে সে নামাজ আদায় করবে না। মুসলমান আর কাফেরের মধ্যে তফাৎ হচ্ছে, কাফেররা নামাজ আদায় করে না, মুসলমানরা নামাজ আদায় করে। আমরা এবার নিজেকে দিলের মধ্যে হাত রেখে ভাবি যে আমি কোন দলের দলভুক্ত হয়ে রয়েছি। কেননা আমি কারো দিকে উংলি ওঠাবার আগে নিজের কথা ভাবি যে আমি কতটা আমলকারী, আমি কতটা ইবাদত বান্দেগি করতে পেরেছি, আল্লাহ আমাকে যেই কাজের জন্য পাঠিয়েছে আমি সেই কাজটা কতটা করতে পেরেছি।
আল্লাহর যে সর্বশ্রেষ্ঠ ইবাদত সেটা নামাজ। যে নামাজের বিনিময়ে আল্লাহ তাবারক তাআলা বান্দাদেরকে রিজিক নসিব করে থাকেন, বান্দাদের আল্লাহ তাবারক তাআলা গুনাহ খাতা ক্ষমা করে থাকেন, আল্লাহ তাবারক তাআলা বান্দাদের মর্তবাকে বুলন্দ করে দেন, আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকটা গুনার কাছ থেকে হেফাজত করেন, প্রত্যেকটা বুরাইয়ের কাছ থেকে আল্লাহ তাবারক তাআলা হেফাজত করেন, সেটা হলো নামাজ। আল্লাহ কোরআনে কারীমে একুশ পারার প্রথমেই বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। बेशक नमाज रोक लेती है हर बुराई से, हर गुनाह के कामों से, हर बुरे कामों से নামাজ जो है रोक लेती है। প্রত্যেকটা খারাপ কাজ থেকে নামাজ অতি অবশ্যই রুকে নেয়। আর তারপরে আল্লাহ বলেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, সর্বচাইতে বড় ইবাদত হচ্ছে নামাজ, সর্বচাইতে বড় জিকির হচ্ছে নামাজ, সর্বচাইতে বড় আল্লাহর কাছে পছন্দনীয় আমল হচ্ছে নামাজ। তাই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের ঠান্ডাক ছিল নামাজ। আর সেই নামাজকে আমরা দুনিয়া কামাবার জন্যে, এই দুনিয়ার ব্যবসার জন্যে, দুনিয়ার কাজের জন্যে, বিবি বাচ্চাদের জন্যে, বন্ধুদের জন্যে, সমাজের সেবার জন্যে বিভিন্ন অজুহাত দেখিয়ে আমরা নামাজ ছেড়ে আমরা দুনিয়ার মধ্যে ব্যস্ত হয়ে পড়েছি। ভাই, যদি আমাদের আমলেতে নামাজ না থাকে, আমরা যদি আল্লাহর কাছে না সাজদা করি, কাল কিয়ামতের দিনে নাজাত পাওয়া বড় মুশকিল হয়ে যাবে। কোরআনে কারীমের মধ্যে রয়েছে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, হে আমার ভাইরা, তোমরা কোন কারণে জাহান্নামে যাচ্ছ? জাহান্নামে যাওয়ার রাস্তার কারণ কি? তখন জাহান্নামীরা বলবে যে আমরা দুনিয়াতে এত ব্যস্ত হয়ে পড়ে গিয়েছিলাম, দুনিয়ার মোহমায়ায় এত বেশি পড়ে গিয়েছিলাম যে আমরা আল্লাহর ইবাদত থেকে দূরে সরে গিয়েছিলাম, নামাজ আদায় করতে করতাম না, তাই আজকে আমাদেরকে জাহান্নামের পথ বেছে নিতে হচ্ছে, জাহান্নামে যেতে হচ্ছে। আমার ভাই, মৌত তো আমাদের বারহাক, একদিন মৌত হবেই, মৌত থেকে কেউ বাঁচতে পারবে না, বাঁচার কোনো রাস্তা নাই। তাই আমাদেরকে আমাদের এই জীবনকে মূল্যায়ন করি, জীবন শেষ হয়ে যাওয়ার পূর্বে পূর্বে, আমাদের শরীর থেকে জান বার হওয়ার পূর্বে পূর্বে আমরা আল্লাহর বান্দা হয়ে যাই, রসুলের উম্মত হয়ে যাই, উম্মতি হয়ে যাই। সময় বার করে আমরা এক ঘন্টা সময় বার করে পাঁচ ওয়াক্তের নামাজ সময় মতো আদায় করি। কেননা মানুষ চাইলে ইবাদত করে আল্লাহকে, আল্লাহ রসুলকে সন্তুষ্ট করে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারে, কিন্তু মানুষ হাজারো চাইলে মৌত থেকে বাঁচার কোনো রাস্তা নাই।
মত থেকে বাঁচার কোনো রাস্তা নাই। ওই জন্য তো আল্লামা ইকবাল তিনি বলেছেন, রব নে জিন্দগি দি থি ইবাদত কে লিয়ে, পর ওয়াক্ত গুজর রহা হ্যায় কাগজ কে টুকড়ে কমানে কে লিয়ে। না কফন মে জেব হ্যায় না কবর মে আলমারি, না কফন মে জেব হ্যায় না কবর মে আলমারি। মজে কি বাত তো ये है, মৌত কা ফরিশ্তা রিশওয়াত नहीं लेতা। এত টাকা কোথায় রাখবো? এই টাকার পিছনে ছুটতে ছুটতে একদিন আমার জীবন শেষ হয়ে যাবে আর আমি এ দুনিয়া ছেড়ে দেবো। কেননা এ দুনিয়া কুল্লুমান আলাইহা ফান, প্রত্যেকটা জিনিস ফানা হওয়ার, প্রত্যেকটা জিনিস ফানা হবে, দুনিয়ার প্রত্যেকটা জিনিস শেষ হয়ে যাবে। এ দুনিয়া তো ভাড়াটিয়ার ঘরের মতন, যেমন ভাড়া বাড়িতে মানুষ থাকলে মালিকের নোটিশ চলে আসলে ভাড়া বাড়ি ছেড়ে দিতে হয়, ওইভাবে এ দুনিয়াটা হচ্ছে মানবের জন্যে, মানুষের জন্যে হচ্ছে ভাড়াটিয়া বাড়ির মতন। যখনই উপরওয়ালার ডাক আসবে, উপরওয়ালার আওয়াজ চলে আসবে, তখনই এই বাড়ি, ঘর, বাড়ি, দোকান, মাকান, ব্যাংক ব্যালেন্স, গাড়ি ঘোড়া, আত্মীয় স্বজন, দোষ বন্ধু, রিশতেদার সকলকে ছেড়ে চলে যেতে হবে। বুদ্ধিমান তো সেই যে দুনিয়ায় থেকে দুনিয়ার সাথে সাথে আখিরাতেরও ফিকর নিল এবং দুনিয়ার হালাল রুজি কামালো, হালাল রুজি নিজে ভক্ষণ করলো, নিজের বিবি বাচ্চাদেরকে, মা বাপকে ভক্ষণ করালো, আত্মীয় স্বজনদেরকে রিজিক হালাল রুজি ভক্ষণ করালো এবং আখিরাতের কবরের চিন্তা ভাবনা নিয়ে আমল করে আল্লাহকে সন্তুষ্ট করে ইবাদত বন্দেগি করে এই দুনিয়া থেকে বিদায় নিল, সেই তো আসল কামিয়াব। আর সে আসল নাকাম যে দুনিয়ায় থেকে আখিরাতের চিন্তা ভাবনা করলো, আখিরাতের খেতিবাড়ি করলো না, সে হচ্ছে নাকাম। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে আমাদের মূল্যবান সময়কে সঠিক কাজেতে ব্যয় করার আল্লাহ তৌফিক নসিব করুন এবং আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে নামাজের মহব্বত দিলের মধ্যে পয়দা করে প্রত্যেকটা সময় বার করে ইমানের ফিকির নিয়ে প্রত্যেকটা নামাজ আদায় করা আল্লাহ তৌফিক নসিব করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।